আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। একশন টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো সবাই আজকের ভিডিওর মধ্যে আবার নতুন একটি ক্লাস নিয়ে এসেছি। আজকের টপিকটা হচ্ছে যে নতুনদের জন্য শব্দ শব্দে কুরআন, শব্দে শব্দে আরবি শেখার একটি নতুন একটি কৌশল, নতুন একটি মাধ্যম। তো যা একটি ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, যাতে আপনাদের সহযোগিতার মাধ্যমে আমি কয়েকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা দেখব কিভাবে একটি শব্দ দিয়ে প্রায় পনেরো থেকে ষোলোটি শব্দ রূপান্তর করতে হয়। একটি শব্দ থেকে একটি শব্দ দিয়ে মানে প্রায় হচ্ছে পনেরো থেকে ষোলোটি শব্দ তৈরি করতে হয়। কিভাবে তৈরি করতে হয় তা আপনাদেরকে আমি এখন একটি ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সহজে পেয়ে যেতে পারেন। আর যারা চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আসলে আমরা কেন এই আরবি ভিডিওগুলো দেখব, আমরা এই একটি ভিডিওর মাধ্যমে আমরা কী শিখতে পারবো এবং কি আমরা আমাদের জন্য উপকারিতা হবে সে নিয়ে আজকে আলোচনা আলোচনা করব। তো দেখেন, আমরা একটি শব্দ দেখি, আল খাউফ। আমরা একটি শব্দ দেখছি এখানে আল খাউফ। এই শব্দ দিয়ে আমরা কয়েকটি শব্দ তৈরি করব আল খাউফ শব্দ দিয়ে। আল খাউফ শব্দটি কুরআনের মধ্যে তিরাশি বার তিরাশি জায়গায় এসেছে। আল খাউফ শব্দটি কুরআনের মধ্যে কয়টি জায়গায়? প্রায় তিরাশি জায়গায় এসেছে। তারপরে খাউফ শব্দ থেকে আমরা এখানে মূল শব্দ কয়েকটি নিব, যেমন খা ওয়াও ফা, খা ওয়াও ফা, এটা হচ্ছে মূল মাসদার, এটা হচ্ছে মাদ্দা যা এর মূল অক্ষর। আর এখন আমরা এর অর্থ দেখব ভয় করা। এর অর্থ হচ্ছে কি? ভয় করা। এর অর্থ হচ্ছে ভয় করা। তো আমরা দেখি আমরা কিভাবে ভয় করা। তো আমরা দেখব যেমন খাফা, সে ভয় করেছে। খাফা, সে ভয় করেছে। খাফা কি? সে ভয় করেছে। এরপর দেখব খাফু, সে তারা ভয় করেছে। খাফু, তারা ভয় করেছে। খিফতা, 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 তুমি ভয় করেছো। খিফতা, তুমি ভয় করেছো। খিফতুম, তোমরা ভয় করেছো। খিফতুম, তোমরা ভয় করেছো। দেখেন, লক্ষ্য করবেন অর্থটি কিভাবে কিরূপ বর্ণনা করা হয়েছে এই জায়গার মধ্যে। তারপরে খিফতু, আমি ভয় করেছি, আমি ভয় করেছি। খিফতু, আমি ভয় করেছি। খিফনা, আমরা ভয় করেছি। খিফনা কি? আমরা ভয় করেছি।
খিফনা কি আমরা ভয় করেছি। তো দেখেন এই মূল শব্দ থেকে আমরা একটির মাধ্যমে আমরা প্রায় এখানে ছয়টি শব্দ শিখতে পারলাম বা ছয়টি শব্দের নিম্নরূপ আমরা আলোচনা করতে পারলাম যে কীরূপ এখানে আলোচনা করা হয়েছে, কীরূপ এখানে অর্থ তোলা হয়েছে। ইয়াখাফু সে ভয় করে বা করবে। ইয়াখাফু এখান থেকে দুইটি অর্থ রয়েছে, করে বা করবে। সহজে বুঝতে পারছি, বর্তমান করে আর ভবিষ্যতে করবে। এরপর দেখেন ইয়াখাফুনা তারা ভয় করে করবে। ইয়াখাফুনা তারা ভয় করে করবে। ইয়াখাফুনা তারা ভয় করে করবে। তাখাফু তুমি ভয় করো করবে। তাখাফু তুমি ভয় করো করবে। তাখাফু কি তুমি ভয় করো করবে। এরপর হচ্ছে তাখাফুনা তোমরা ভয় করো করবে। তাখাফুনা কি তোমরা ভয় করো করবে। তাখাফুনা তোমরা ভয় করো করবে। আখাফু আমি ভয় করি বা করব। আখাফু আমি ভয় করি বা করব, সহজে আমরা বুঝতে পারলাম। না খাফু, না খাফু হচ্ছে কি আমরা ভয় করি বা করব। আমরা ভয় করি বা করব, না খাফু। একটু লক্ষ্য করো, দেখো এখানে প্রায় এখানে রয়েছে প্রায় কয়েকটি শব্দ রয়েছে, এখানে ছয়টি শব্দ আমরা শিখতে পারলাম। এরপর দেখবো খিফ ভয় করো তুমি। খিফ ভয় করো তুমি। খিফ কি ভয় করো তুমি। খাফু ভয় করো তোমরা। খাফু ভয় করো তোমরা। খাইফ, খাইফ যিনি ভয় করেন। খাইফ যিনি ভয় করেন। খাইফ যিনি ভয় করেন। মাখুফ যাকে ভয় করা হয়। মাখুফ যাকে ভয় করা হয়। মাখুফ যাকে ভয় করা হয়। তো দেখেন বন্ধুরা, আমরা এখানে অনেকটি শব্দ শিখলাম যা একটি শব্দের মাধ্যমে, যা হচ্ছে কি আল খাউফ শব্দ দিয়ে আমরা এখানে প্রায় পনেরো থেকে ষোলোটি শব্দ আমরা অলরেডি আমরা মুখস্থ করে ফেলছি, শিখে ফেলছি। এগুলো প্র্যাকটিস করতে হবে। যদি আপনারা দু তিনবার প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আয়ত্ত করতে পারবেন। তো এই শব্দের মাধ্যমে আমরা শব্দ অর্থ দেখলাম। নতুন নতুন কুরআন, যারা কুরআন বুঝতে চান, যারা কুরআনের অর্থ তুলতে চান, যারা আরবি তুলতে চান, আরবির অর্থ তুলতে চান, তাদের জন্য আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা তৈরি করেছি, যা হচ্ছে কোরআনের শব্দাবলী লেভেল ওয়ান থেকে নেওয়া। যখন আমরা লেভেল টুতে চলে যাব তখন আমরা নাহু সরফ কায়দা অনুসারে আমরা প্র্যাকটিস করব এবং বিভিন্ন কায়দা বা সূত্র আমরা প্রয়োগ করে দেখিয়ে দিব কীভাবে একটি এক একটি শব্দ তৈরি করা হয়েছে। এখানে দেখছেন অনেকগুলো শব্দ আমরা একটি শব্দের মাধ্যমে আমরা পড়ছি, যে এখানে যে তৈরি করা হয়েছে অনেকটি শব্দ, প্রায় পনেরো থেকে ষোলোটি শব্দ এখানে তৈরি করা হয়েছে মাত্র একটি শব্দের মাধ্যমে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি। যাতে আর আপনারা যারা ভিডিও দেখছেন খুব গুরুত্ব সহকারে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।